অনুগ্রহ করে শুনবেন।
আমরা এখন ট্রেন স্টেশনে, পিছনে ট্রেন দাঁড়িয়ে আছে।
মালগাড়ি।
মালগাড়ি ট্রেনই বলে।
শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা কিন্তু ট্রেন থেকে স্টার্ট করলাম। আর তোমরা তো থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। হ্যাঁ, আজকে আমরা ঘুরতে যাচ্ছি খিরাই, খিরাইয়ের ফুল বাগান দেখতে। আর ট্রেনের মধ্যে থেকে ভিডিওটা শুরু করলাম, তোমাদেরকে প্রথমে জানানো হয়নি, তার কারণ হচ্ছে যে এত তাড়াহুড়োর মধ্যে বেরিয়ে এসেছি এই সকালবেলায় ঘুম থেকে উঠে, যেখানে লেপের তলা থেকে বেরোতে ইচ্ছে করে না, সেখানে আবার এত সাজুগুজু করে আর বেরিয়ে এসেছি বলো, ওই জন্য আর তোমাদেরকে জানানো হয়নি যে আমরা যাচ্ছি আজকে খিরাই। তো ভাবলাম যে ট্রেন থেকে তোমাদেরকে জানিয়ে দিই। আর চটপট করে এত তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি যে চা খাওয়া হয়নি, তো ট্রেনের মধ্যে একটু চা খেয়ে নিলাম। আর এই দেখো এখানে পাপা আর মেয়ে কিন্তু বসে আছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের স্টেশন চলে এলাম আমরা খিরাই। আর খিরাইয়ের কিন্তু নেমেও পড়েছি। আর নেমে পড়ে কিন্তু এই দেখো গুটি গুটি পায়ে এবারে আমাদের গন্তব্যস্থলে এবারে আমরা যেতে চলেছি। আর যেহেতু অজানা জায়গা, অচেনা সব কিছু, তার জন্য কিন্তু আমাদের একটু দেরি হচ্ছে সব কিছু জানতে, মানে আমাদের কী হচ্ছে সবাইকে জেনে জেনে জিজ্ঞেস করে করে যেতে হচ্ছে। আর শেষ পর্যন্ত কিন্তু আমরা রাস্তাটা পেয়েও গেলাম। আর এই দেখো, আর এখানে জলের মধ্যে দেখো পানিফল চাষ হচ্ছে। আর এটা হচ্ছে পানিফল চাষ করার পুকুর।
গুড মর্নিং সবাইকে। আর আমরা পৌঁছে গেছি এখন। কি জায়গাটার নাম কি বলো? এই জায়গাটার নাম খিরায়। খিরায়, আচ্ছা খিরায়। প্রথমে তো খুঁজে পাইনি যে কোথায় যাব, কোনটা দিয়ে যাব, কোনটা দিয়ে গেলে ফুলের বাগান দেখতে পাবো। তারপরে পেয়েছি, একে তাকে জিজ্ঞেস করে করে ফাইনালি পেয়েছি। আর ওখানে একটা গাড়ি ছিল, যে স্টেশন থেকে নামলে গাড়িটা করে ওরা পৌঁছে দেবে ফুলের বাগানে। তো আমরা গাড়িটা নিয়ে নিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, দেখতে চাইছি কতটা দূর। আর রোদ বেরিয়ে গেছে, গরম লাগছে। আর মেয়ে যাচ্ছে আগে আগে হেঁটে হেঁটে, আর আমি এখানে মানে লাস্টে সবার। তো চলো দেখতে থাকো, দেখাচ্ছি তোমাদেরকে। তো চলো, কি হলো?
ওর এত গরম লেগেছে, মেয়ের পাপার ও জ্যাকেট ট্যাকেট সব খুলে দিয়েছে, আর মেয়েও এদিকে খুলে দিয়েছে। এই দেখো আমার মেয়েটা খুলে দিয়ে আগের দিকে চেন টেন দিয়ে দাও পাপাকে,
টুপিটা হাতে ধরো, ঠিক আছে?
ঠিক আছে চলো, ওর হাত ধরো।
হাঁটতে হাঁটতে ফুলের দেশে পৌঁছেও গেলাম। আর এসে শুনলাম যে এখানে বৃষ্টির কারণে ফুল চারাগুলো সব নষ্ট হয়ে গেছে। আর এই কথা শুনে আমাদের তো মনটা একটু খারাপও হয়ে গেল।
এটা কি ফুল?
চন্দ্রমল্লিকা।
মানে কালার কি হয়ে বেরোয়?
না না, কালার করা ওগুলো।
কারা হয়? আর সাদাগুলো?
এখন এক্ষুনি করলাম।
আর সাদাগুলো?
ওটা চন্দ্রমল্লিকা।
না না, আমি বলছি কালার দিয়ে করলে ক টাকা নেবে?
কালারগুলো দিয়ে করলে 40 টাকা। কালার, গোলাপ, সাদা সব রকম থাকবে।
আচ্ছা।
করে দেবো?
আর ওই শুধু গোলাপের
এটা শুধু এক্ষুনি বানালাম 30 টাকা দিয়ে।
ওটা, এটা নিবি? এটা ভালো লাগছে তো, গোলাপ শুধু। চল চল।
ওদিকে ওদিকে ঘুরো।
এখনো ফুল আসেনি মাথায়।
এই দেখো, হ্যাঁ।
বলছি এটা ফুল কখন থেকে চালু হয়? এখন ফুল ফোটে?
জানুয়ারি এখন ফুটে যায়, জানুয়ারি মাসের 10-12 তারিখে এলে ভালো হয়।
আচ্ছা।
আরেকটা বানিয়ে দেবো?
না না, ঠিক আছে।
গোলাপের তোড়া, চারা টারা সব আছে।
দেখো দেখো।
হ্যাঁ,
হুম হুম, বাড়িতে নিয়ে একটু ঠাকুরের কাছে।
গোলাপ দিব?
হ্যাঁ,
সব রকম দিয়ে বানানো হয়।
সব রকম দিয়ে বানিয়ে দেয়। ঠাকুরের জন্য নিয়ে যাবে বাড়িতে, ছবিও তুলে নেবে। এগুলো তোমরা কালার জলে ফেলে ফেলে এই ফুলগুলোর এই দুঃখের পরিণাম করো। হ্যাঁ, ফুলগুলো ভাবে কি বংশে।
আর এই ভাইটার কাছে আমরা চলে এসেছি। এই ভাইটার কাছে দেখলাম যে অনেক কালারের অনেক রকমের ফুল আছে। আর এরকম ফুল দোকান কিন্তু মাঠের মধ্যে অনেক জায়গায় আছে, অনেক ফুল দোকান। তোমার যেরকম ইচ্ছা করবে ফুলগুলো নিজেরা মনের মতো করে বলে দিতে পারো, ওরা কিন্তু ফুলের ছোট ছোট তোড়া করে দিচ্ছে। আর আমরা নিয়েছিলাম মেয়ের জন্য একটা মাথার ওই হেয়ার বেল্ট, ফুলের হেয়ার বেল্ট। তো আসার সময়ও নিয়েছি অনেক কিছু কিন্তু ফুল, তো তোমাদেরকে দেখাবো সেগুলো। আর মেয়ের ওই যে আমি নিয়েছিলাম, তোমাদেরকে বললাম যে ফুলের হেয়ার বেল্টটা, তো ওটা নিয়েছিল 30 টাকা। তো খুব সুন্দর লাগছিল, বেশ গোলাপের ছোট ছোট গোলাপ দিয়ে পুরো হেয়ার বেল্টটা করে দিয়েছিল। আর যার যেরকম মাথার সাইজ ওরা কিন্তু সেরকমভাবেই হেয়ার বেল্ট করে দিচ্ছে, ছোট বড় সবার। আর তোমাদেরকে তো বলতে ভুলেই গিয়েছিলাম যাতায়াতের কথাটা, ওখানে কিন্তু স্টেশনের সামনেই দাঁড়িয়ে আছে টোটো আর মারুতি। আর চলো আর একটু আগের দিকে এগিয়ে যাই। আর একটু আগে কিন্তু এগিয়ে গেলে দেখা যাবে আর একটা চমক, যেটা আমার বাড়ির পাশ দিয়েই এসেছে। আর একটু ফুল বাগানটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর এই দেখো, এটা হচ্ছে নদী, কংসাবতী নদী। তো এটা আমার বাড়ির সাইড থেকেও কিন্তু এসেছে। আর আর একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে যে পার্ট 2 কিন্তু আসতে চলেছে এই ভিডিওর। আর তোমরা কিন্তু দেখে নিও, পার্ট 2টা কিন্তু আরও সুন্দর, আরও কিন্তু মজার।
Remember when we were staring at a photo? Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back.